কুরআন মাজিদের মধ্যে কিছু লাহনে জলি বা লাহনে খফি অর্থাৎ বড় ভুল এবং ছোট ভুল আছে। তো লাহনে জলিকে বলা হয় বড় ভুল। তো এই ধরনের ভুল করলে কিন্তু আপনি কুরআন মাজিদ পড়ে আর গুনাহগার হবেন। তো আজকের এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো হচ্ছে, তো আজকের এই ভিডিওতে আমরা মাদে সিলা শিখব। তো মাদে সিলা কি বা কাকে বলে, কিভাবে পড়তে হয়, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তার আগে আমি আপনাদেরকে এখানে একটা বিষয় বুঝিয়ে দিই, সেটা হচ্ছে যখন মাদের হরফ উপরে এরকম চিকন চিহ্ন থাকবে তখন সেই মাদে 3 আলিফ টান দিতে হবে। মাদে হরফ উপরে চিকন চিহ্ন থাকলে সেই মাদে 3 আলিফ টান দিতে হবে, আর মাদে হরফ উপরে মোটা চিহ্ন থাকলে সেই মাদে 4 আলিফ টান দিতে হবে। চিকন চিহ্ন মানে 3 আলিফ টান, মোটা চিহ্ন মানে 4 আলিফ টান। এটা অবশ্যই আপনারা একটু মনে রাখবেন, ঠিক আছে? তো এখানে আছে মাদে মুনফাসিল ও মুত্তাসিলের পার্থক্য আমরা দেখে নিই। তো এটাই, যখন মোটা চিহ্ন থাকবে তখন 4 আলিফ টান, আর চিকন চিহ্ন থাকলে 3 আলিফ টান দিবেন। তো এখন যদি আমি বলি যে কাল্লা ইন্নাহা তাযকিরাহ, এখানে কাল্লা এলাতে আমরা 3 আলিফ টান দিব। আর এখানে ফামান শাআ যাকারাহ, এই সাথে আমরা 4 আলিফ টান দিব। তো 3 আলিফ টান মানে হচ্ছে 6 সেকেন্ড, আর 4 আলিফ টান মানে হচ্ছে 8 সেকেন্ড টান দিবেন। যদি আপনারা এরকমভাবে না বুঝতে পারেন তাহলে সেকেন্ড দিয়ে টানতে পারেন। 6 সেকেন্ড মানে হচ্ছে 3 আলিফ, 8 সেকেন্ড মানে হচ্ছে 4 আলিফ, আর 2 সেকেন্ড মানে হচ্ছে 1 আলিফ। কোরআন মাজিদের মধ্যে 1 আলিফ, 3 আলিফ এবং 4 আলিফ টান দিয়ে দিতে হয়। অনেক সময় অনেক ক্ষেত্রে 2 আলিফও টান দেওয়া যায় মধ্যে লিনে, সেখানে দিবেন 4 আলিফ। 2 আলিফ মানে 4 আলিফ, ঠিক আছে? মানে 2 আলিফ মানে হচ্ছে 4 সেকেন্ড টান আর কি। তো আমি যদি ভালো করে পড়ি তাহলে হবে কাল্লা ইন্নাহা তাযকিরাহ ফামান শাআ যাকারাহ, এরকমভাবে পড়তে হবে, ঠিক আছে? তো মাদে সিলা হচ্ছে, এখানে দেখা যাচ্ছে মাদে সিলা দুই ধরনের হয়ে থাকে, যথা মাদে সিলা কসিরা ও মাদে সিলা তৈলা, যা মাদে সুগরা ও মাদে কুবরা নামে পরিচিত। মাদ দুটি বোঝার আগে আরেকটি বিষয় জানতে হবে, সেটা হলো হায়ে জমির বা হায়ে দমির বলা হয়, বা হায়ে দমির কাকে বলে, যে হায়ে দমির কাকে বলে। শব্দের শেষে গল হা এক খাড়া জের উল্টা পেশ থাকলে পাশের বক্সটি দেখুন, এই যে এটা দেখতে বলছে, এই যে এটা হলো গল হা, আর এই গলের উপরে এই যে উল্টা পেশ এবং হচ্ছে খাড়া জের আসছে। এটা বোঝানো হয়েছে এখানে যে শব্দের শেষে গল হা এক খাড়া জের ও উল্টা পেশ থাকলে তাকে হায়ে দমির বলা হয়, ইংরেজি ভাষায় বলা হয় প্রনাউন।
তো বাংলা বলা হয় সর্বনাম বলতে আমরা যা বুঝি আর কি, তার ভিতরে তাকে বলা হয় হায়ে জমির, সেই একই অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নামের পরিবর্তে আমরা যে, সে, তার, সেখানে ইত্যাদি শব্দ ব্যবহার করে সেটিকে ব্যবহার করি সেটি। এখন এই হায়ে দমিরের বাম পাশের শব্দটি যদি হামজা দিয়ে না শুরু হয় তাহলে সেটাকে মাদে সিলা কসিরা বলা হয়, যা এক আলিফ পরিমাণ টান হবে। দেখুন, খেয়াল করুন, হায়ে জমির যদি হামজা দিয়ে শুরু না হয়ে যায়, হামজা দিয়ে না শুরু হয় তাহলে সেটাকে মাদে সিলা কসিরা বলা হয়, যা এক আলিফ পরিমাণ টান দিতে হবে, এক আলিফ। আর অন্যদিকে যদি হায়ে জমির বাম পাশের শব্দটি যদি হামজা দিয়ে শুরু হয় তাহলে সেটাকে মাদে সিলা তৈলা বলা হয়, যা মূলত 3 আলিফ পরিমাণ টান দিতে হবে। মাদে সিলা তৈলার স্থানে 3 আলিফ মাদের এই চিহ্নটা অবশ্যই থাকে বা এই চিহ্নটা আমরা পাবো, ঠিক আছে। তো উল্লেখ্য যে মাদে সিলা চিনতে না পারলেও সমস্যা নেই, কারণ হায়ে জমির মাদে আসলি ছয়টি রূপেরই আছে আর কি। আমরা শিখছিলাম যে খাড়া হরফ উপরে যখন খাড়া জবর থাকবে, খাড়া জে থাকবে, উল্টা পেশ থাকবে, তখন কি করতে হয়, সেই হরফটাকে আমরা এক আলিফ পরিমাণ টেনেই পড়ি। ওকে, তো এই অক্ষর অবস্থা যদি আবার এই হারটা চলে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু অক্ষর ধরলে সেটা আবার সাকিন ধরে পড়তে হয়। তো এইগুলো একটু মনে রাখলে হয়, এত কঠিন বিষয় না, ঠিক আছে। তো এই বিষয়টা আপনারা মনে রাখবেন। তো আমরা এখন উদাহরণ যাই, দেখুন এখানে দেখুন, ইন্নাহু আলা রাজিহি লাকাদির, এখানে হাউলটা পেশ হু, এখানে এক টান হবে, হা খারাজের হি, এখানেও এক টান হবে। এখানে দেখুন পরে কিন্তু হামজা নেই, পরে হামজা না থাকার কারণে আমি কিন্তু এক আলিফ পরিমাণ টেনে পড়তেছি। আর যদি পরে হামজা থাকতো তাহলে সেক্ষেত্রে 3 আলিফ টান হতো। যদি আমরা পরের লেসনটা দেখি বা পরের লাইনটা, এখানে দেখুন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহু, এখানে এই যে হুতে আমি 3 আলিফ টান দিব, আর এই যে হুতে, এই হুতে এক আলিফ টান হয়, তবে যেহেতু এখানে ওয়াকফের অবস্থা চলে আসছে হা উল্টা পেশ হু, তাহলে এই হাটা আর টান দেওয়া পড়া যাবে না, এই হাটাকে আমি তখন সাকিন করে ফেলবো। দেখুন এই যে আখলাদাহ বলছি। তো আমরা এখানে যে ভুলটা করি সেটা হচ্ছে ওয়াকফের অবস্থা যখন আমরা হা উচ্চারণ করি, বা আমরা শিখছি যে ওয়াকফের অবস্থায় গলতা আসলে সেখানে থামলে কিন্তু হা সাকিনের মতো হয়ে যায়, ওই গলতাটাও কিন্তু হা সাকিন হয়ে যাবে ওয়াকফ ধরলে। তবে হার উচ্চারণটা আমরা সঠিকভাবে আনি না বা সঠিকভাবে উচ্চারণটা বোঝা যায় না, স্পষ্টভাবে আনতে পারি না। তো অবশ্যই আপনাকে স্পষ্টভাবে আনতে হবে। আমরা এরকমভাবে বলি ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই যে আখলাদা এরকম বললে কিন্তু হবে না, বলতে হবে আখলাদা এরকম। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, দাহ। তো এরকমভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে একটা বিষয় গেল। তো এখানে অনেক কিছু লেখা আছে, এই যে আমি যে পার্থক্য বোঝাইছি যে এখানে হামজা নাই তাই এক আলিফ টান হয়েছে, এটা এক আলিফ, এটা এক আলিফ। আর এখানে হামজা থাকার কারণে এখানে আমি তিন আলিফ টান দিছি। আর এই হাতটা ওয়াকফের অবস্থায় থাকার কারণে আর এখানে ওয়াকফ ধরার কারণে এই হাতটা আমরা সাকিন করে ফেলছি। তো এইগুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে, না বুঝলে কিন্তু আমাদের অনেক ভুল হয় আর কি। তো যাই হোক, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। তো মাদে লাজিম এগুলো আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আরেকটা ভিডিওতে শিখিয়ে দিব, কারণ এগুলো অনেক আলোচনা আছে। তো আমি আপনাদেরকে একটু বিষয় বলি, সেটা হচ্ছে দেখুন আমাদের কাছে QR code তাজবিদ কোরআন অর্থাৎ 2 খণ্ডে 30 পারা এই কোরআনটি পেয়ে যাবেন। প্রথম খণ্ডতে 1 থেকে 15, দ্বিতীয় খণ্ডতে কিন্তু 16 থেকে 30 আপনারা পেয়ে যাবেন। আমি যদি ভিতরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে এই দেখুন এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে কি আছে, শব্দে শব্দে দেওয়া আছে। আপনারা যদি একটু দেখেন এখানে খেয়াল করুন যে প্রত্যেকটা বিষয় এখানে শব্দ শব্দে দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা অর্থ বুঝতে পারবেন। ইযা অর্থ যখন, যা অর্থ আসবে, নাসর অর্থ সাহায্য, আল্লাহি অর্থ আল্লাহর, প্রত্যেকটা উচ্চারণ কিন্তু এখানে বাংলা উচ্চারণ সঠিকভাবে দেওয়া আছে। দেখুন আপনি এখানে খেয়াল করুন, উচ্চারণগুলো একদম আরবির মতো চেষ্টা করছে এখানে বাংলা উচ্চারণগুলো দেওয়ার। তো আপনারা যদি এই কোরআন মাজিদটা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখছি, তো সেখানে যোগাযোগ করবেন। এই কোরআন মাজিদটা খুবই সুন্দর একটা কোরআন মাজিদ, যারা যারা নেবেন তারাই বুঝতে পারবেন কোরআন মাজিদের অর্থ বোঝার জন্য। এবং যারা কোরআন মাজিদ পড়তে পারেন না বলতে আরবি কম পারেন, তারা কিন্তু বাংলার সাহায্যে এই কোরআন মাজিদটা খুব সুন্দরভাবে পড়তে পারবেন। এখানে বাংলার উচ্চারণটা একদম কারেক্টলি দেওয়া হয়েছে। আমি যদি এখানে দেখছি মিং শাররি, দেখুন এখানে মিংয়ের উচ্চারণটা কিন্তু ঠিক একইভাবে দেখুন অনুচ্ছেদে গুণনা দিছে। আবার এখানে গুণ্য হবে কি গুণ্য হবে এই চিহ্নর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন। কিছু কিছু চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা বিষয় আপনি বুঝতে পারবেন যখন আপনি এই কোরআন মাজিদটা পড়বেন। তো অবশ্যই আপনারা, আমি চাই আপনারা সবাই কোরআন মাজিদটা সংগ্রহ করেন, খুবই সুন্দর একটা কোরআন মাজিদ। এই কোরআন মাজিদ দেখে আপনারা বাংলা উচ্চারণের সাহায্যে কোরআন মাজিদ পড়তে পারবেন এবং প্রত্যেকটা শব্দের অর্থ আপনারা শিখতে পারবেন। এবং পাশে কিন্তু অনুবাদ, এখানে দেখুন যে পাশে অনুবাদে দেওয়া আছে। তো যারা যারা আমাদের কাছ থেকে কোরআন মাজিদ নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সেটা হচ্ছে এখানে দেখুন এই যে এটার নাম হচ্ছে QR কোরআন, এই যে এখান থেকে স্ক্যান করুন, যদি আপনারা এটা স্ক্যান করুন তাহলে তেলাওয়াত শুনতে পারবেন। প্রত্যেকটা পেজের শুরুতে কিন্তু এরকম একটা QR code দেওয়া আছে। এই যে এখান থেকে প্রত্যেকটা পেজে কিন্তু একটা QR code করা আছে প্রত্যেকটা পেজে। এটা আমরা বলতে ভুলে গেছিলাম, যাই হোক। তো আপনারা বুঝতেই পারছেন এখানে দেখুন এই যে প্রত্যেকটা পেজেই, এই যে প্রত্যেকটা পেজেই এই যে দেখুন কি স্ক্যান করুন তেলাওয়াত শুনতে। অর্থাৎ যদি আপনি এখানে স্ক্যান করেন তাহলে কিন্তু আপনাকে তেলাওয়াতটা খুব সুন্দরভাবে শোনায় দিবে, যে আপনি তেলাওয়াত শুনেও কিন্তু আপনি শুদ্ধ করে শিখতে পারবেন। তো যাই হোক, কোরআনটা সবার জন্য গুরুত্বপূর্ণ। আমরা যারা বেশিরভাগ আরবিটা কম পারি তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, এবং যারা অর্থ বুঝতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ।